আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা সপ্তম শ্রেণীর সাত দশমিক দুই সমাধান করার চেষ্টা করব। আজকে আমরা সাধারণত সহজ অঙ্কগুলো করাবো, যেমন এক থেকে সাত পর্যন্ত। আশা করি তোমরা সকলে বুঝবে এবং বুঝে থাকলে আমার নতুন চ্যানেল তোমরা একটু সাবস্ক্রাইব করে দিবে। তো চলো শুরু করা যাক। এক নম্বর অঙ্কে দেখো কি বলেছে, কোনো সংখ্যার দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে যোগফল পঁচিশ হবে। কোন সংখ্যার কোন সংখ্যার দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে যোগফল পঁচিশ হবে? এই অঙ্কগুলো করার ক্ষেত্রে একটা চলক ধরে নিতে হয় যার মান এক্স। আমরা সাত দশমিক একে এ ধরনের অঙ্ক করে এসেছি। তো চলো শুরু করি। এখন আমরা ধরে নেব, ধরি কি বলবো, ধরি সংখ্যাটি এক্স ধরি। এখন এক্স যদি সেই সংখ্যা হয়, প্রশ্ন মতে আমরা একটি সমীকরণ বানাবো। প্রশ্নে যা বলে দিয়েছে সেই অনুযায়ী আমরা একটি সমীকরণ বানাবো। সমীকরণটি কি হবে? প্রশ্নে বলেছে কোনো সংখ্যার দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে, সেই সংখ্যাটিকে আমরা ধরেছি এক্স, তাহলে সেই সংখ্যার দ্বিগুণ কত হবে? Two x. এই সেই সংখ্যার দ্বিগুণের সাথে আমরা কত যোগ করব? পাঁচ। কোনো সংখ্যার দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে যোগফল হবে বলছে পঁচিশ, তাহলে এই যোগফলটা কত হবে? পঁচিশ। আমরা তাই লিখছি, কোনো সংখ্যার দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে যোগফল হয় পঁচিশ। এখন সেই সংখ্যাটি কত সেইটা আমার কাছে চাইছে, সেইটা আমার যদি বের করতে হয় আমার এখান থেকে এক্স এর মানটা বের করা লাগবে। সাত দশমিক একের অঙ্কর মতো এক্স এর মান বের করতে হলে আমার দেখতে হবে এক্স এর সাথে কে কে ঝামেলা আকারে আছে। ঝামেলা বলতে বোঝাতে চাচ্ছি, এই দেখো টু এক্স এর সাথে ঝামেলা, ফাইভ এক্স এর সাথে কিন্তু এক প্রকার ঝামেলাই আছে। তো আমার লাগবে শুধু এক্স এর মান। এক্স এর মান বের করতে হলে কি করা লাগে, এই প্লাস ফাইভ সমান চিহ্নের ওই পাশে চলে যাবে, যেটা যায় চিহ্ন পরিবর্তন হয়ে কি হবে মাইনাস ফাইভ। তো আমরা কি করব, আগে ফাইভকে বিদায় করি, টু এক্স ইকুয়াল টু পঁচিশ লিখি। এই প্লাস ফাইভ সমান চিহ্নের এই পাশে আসলে কি হয়, চিহ্ন পরিবর্তন হয়, কি হবে মাইনাস ফাইভ হয়ে যাবে। এখন ওকে এক্স এর মান বেরোইছে, বেরোয় নাই। তাহলে আমাদের কি করতে হবে, এই টুকে বিদায় করতে হবে। টু কি আছে এক্স এর সাথে গুণাকারে আছে, টু যদি এক্স এর সাথে গুণাকারে থাকে ওই পাশে যাই কি হবে, ভাগ হবে। তো আমরা যদি পঁচিশ মাইনাস পাঁচ ওই পাশে ছিলই, আর দুইকে কি করলাম ভাগ করে দিলাম। এখন এক্স এর মান আমরা কত পাচ্ছি দেখো তো, পঁচিশ থেকে পাঁচ গেলে কত থাকে বিশ, আর ভাগ আছে দুই, তা বিশকে দুই দ্বারা ভাগ করলে এক্স এর মান আমরা কত পাই, বিশকে দুই দ্বারা ভাগ করলে এক্স এর মান আমরা পাচ্ছি দশ। সুতরাং সেই সংখ্যাটি হলো কত, সেই সংখ্যাটি হলো দশ, যে সংখ্যার দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে পঁচিশ হয়। তো আশা করি বুঝতে পেরেছো। তো দ্বিতীয়টা দেখো, কোনো সংখ্যাকে কোন সংখ্যা থেকে সাতাশ বিয়োগ করলে বিয়োগফল একুশ হবে, কোন সংখ্যা থেকে সাতাশ বিয়োগ করলে বিয়োগফল মাইনাস একুশ হবে। তো এটাও ওই আগের মতোই সমীকরণ হিসেবে সমীকরণের মতো করে ধরে নেওয়া লাগবে। তো ধরি দুই নাম্বার, কি বলবো, ধরি আমরা প্রতিটি অজানা সংখ্যাকে এক্স বা যে কোনো চলক ধরে নেব। ধরি এক্স হলো সেই সংখ্যাটি।
তো এখন দেখো এক্স যদি সেই সংখ্যা হয় তাহলে প্রশ্ন মতে আমাদের একটা সমীকরণ বানানো দরকার না? আগের মতোই প্রশ্ন মতে একটা আমরা সমীকরণ বানাবো। প্রশ্ন মতে প্রশ্ন মতে কি হবে, কি বলছে, কোন সংখ্যার সাতাশ, কোন সংখ্যা থেকে সাতাশ বিয়োগ করলে, তাহলে সেই সংখ্যাটা যেহেতু এক্স, এই এক্স থেকে কত বিয়োগ করলে, সাতাশ বিয়োগ করলে বিয়োগ ফল কত পাবো, মাইনাস একুশ। তো এই দেখো এক্স থেকে আমি সাতাশ বিয়োগ করছি সমান সমান আমি পাবো কত, মাইনাস একুশ। প্রশ্ন মতে আমি একটা সমীকরণ বানাইছি যে সমীকরণে এক্স হলো আমার সেই সংখ্যাটা। তো এই এক্স এর মান আমি বের করতে পারলে কি আমার উত্তর পেয়ে যাচ্ছে। তো এক্স এর মান বের করতে হলে কি করতে হবে, এক্স এর সাথে যারা ঝামেলা তাদের বিদায় করতে হবে। এক্স এর সাথে কে ঝামেলা এই জায়গায়, এক্স এর সাথে দেখো ঝামেলা হচ্ছে মাইনাস সাতাশ। তো এক্স ইকুয়াল টু ওপাশে কে ছিল, মাইনাস একুশ ছিল, কিন্তু মাইনাসের একুশ ছিল, এবং এই মাইনাস সাতাশ ওই পাশে যে চিহ্ন পরিবর্তন হবে, চিহ্ন পরিবর্তন হয়ে কি হবে, মাইনাস সাতাশ ছিল এ পাশে এসে হবে প্লাসের সাতাশ। তো এক্স এর মান আমরা কত পাবো এই জায়গায়, এক্স এর মান এই যোগ বিয়োগগুলো তোমরা অনেকেই পারো না, এই যোগ বিয়োগগুলোতে কি করতে হবে দেখো, প্লাসের সংখ্যাটা বড় নাকি মাইনাসের সংখ্যাটা বড়, প্লাসের সংখ্যাটা বড়। দেখো প্লাসের আছে সাতাশ আর মাইনাসের আছে একুশ। তো মনে করো প্লাসের আছে সাতাশ জন, মাইনাসের আছে একুশ জন। তো এরা ধরো এর থেকে এ বিয়োগ হলে কে পড়ে থাকবে, সাতাশ পড়ে থাকবে, সাতাশের সংখ্যাগুলোই পড়ে থাকবে, কারণ বিয়োগের একুশ জন কি আগেই বিয়োগ হয়ে শেষ। তো একুশ থেকে কত গেলে সাতাশ থাকে, সাতাশ থেকে কত গেলে একুশ থাকে, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, ছয় হলে তো ছয় পড়ে থাকবে। এটা কি সিক্স প্লাস সিক্স, কেন? কারণ বড় সংখ্যাটা কি, বড় সংখ্যাটা হচ্ছে সাতাশ, বড় সংখ্যার মানগুলোই এখানে পড়ে আছে, বিয়োগের একুশ কম, তাই বিয়োগের একুশ আগেই কি সাতাশ থেকে চলে গেছে, প্লাসের ছয় পড়ে আছে। তো এই বিয়োগগুলো আশা করি আর কেউ ভুলবে না। তো এখানে সেই সংখ্যাটির মানও আমরা পেয়ে গেছি কত, সেই সংখ্যাটির মান হচ্ছে এক্স সমান সিক্স। তো এটাই আমাদের দ্বিতীয়টার উত্তর। তো তৃতীয়টায় দেখো কি বলছে তিন নম্বর অঙ্কে, কোন সংখ্যার এক তৃতীয়াংশ সমান এ এক তৃতীয়াংশ চারের সমান হবে। তো এটাও ওই আগের মতোই অঙ্ক, তিন নম্বর আমরা দিয়ে নেব। তিন নম্বর দিয়ে বলবো ধরি সেই সংখ্যাটি এক্স, কোনো অজানা সংখ্যা থাকলে আমরা তাকে এক্স ধরে নেব। ধরি সেই সংখ্যাটি হলো ধরি সেই সংখ্যাটি হলো এক্স। তো এখন আমাদের প্রশ্ন মতো একটা সমীকরণ বানাবো। প্রশ্ন মতে প্রশ্ন মতে কি করব, একটা সমীকরণ বানাবো। প্রশ্ন মতে সেই সমীকরণটা কি হবে, কোনো সংখ্যার এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ মানে আমরা কি বুঝি, এক তৃতীয়াংশ মানে ওয়ান বাই থ্রি বুঝি, কি বুঝি, ওয়ান বাই থ্রি। কোনো সংখ্যার এক তৃতীয়াংশ চারের সমান, কোন সংখ্যার এক তৃতীয়াংশ চারের সমান, তো কোন সংখ্যার এক তৃতীয়াংশ চারের সমান, আমি ধরছি কি এক্স এর এক তৃতীয়াংশ চারের সমান। এখন এক তৃতীয়াংশ এক্স এর এক তৃতীয়াংশ বলতে বোঝা যাচ্ছে X by three, X by three, X by three মানে কি এক্স এর এক তৃতীয়াংশ। যদি বলতো এক্স এর এক চতুর্থাংশ তাহলে এক্স বাই ফোর হইতো। তো এক্স এর এক তৃতীয়াংশ কার সমান, চারের সমান। তো এই জায়গায় বলছে সেই সংখ্যাটা কত, এখন সেই সংখ্যাটা এক্স ধরে নিছি, এক্স এর মান বের করা লাগবে। এক্স এর সাথে ঝামেলা কি, এক্স এর সাথে ঝামেলা হচ্ছে থ্রি, থ্রি রে বিদায় করতে হবে। থ্রি রে বিদায় করলেই কি হবে, এই পাশে দেখো ভাগাকারে আছে এক্স এর সাথে, তো এক্স ইকুয়াল টু ফোর কিন্তু ছিল, আমি থ্রি বিদায় করে দিছি, থ্রি হচ্ছে ভাগাকারে ছিল, ওই পাশে দিয়ে কি হবে গুণ হবে, এক্স থ্রি ইন্টু মানে ফোর ইন্টু থ্রি, তিন চারে কত বারো, তো এক্স এর মান আমরা কত পেলাম বারো। দেখো এই সংখ্যার এক তৃতীয়াংশ কিন্তু চারের সমান, মানে বারোকে তুমি তিন দিয়ে ভাগ দাও, দেখবা যে কি চার পাচ্ছ। তো এই অঙ্কটাও আশা করি বুঝছো। চলো চার নম্বর শুরু করি। তো চার নম্বরে কি বলছে, কোনো সংখ্যা থেকে কোন সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করলে বিয়োগফল বিয়োগফলের পাঁচ গুণ সমান বিশ হবে। কোন সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করলে বিয়োগফলের পাঁচ গুণ সমান বিশ হবে। তো আমরা কি করব, সেই সংখ্যাটি ধরে নেব কি এক্স। ধরি সংখ্যাটি হলো ধরি সংখ্যাটি হলো এক্স। তো এই সংখ্যা এখন আমরা প্রশ্ন মতে সমীকরণ, প্রশ্নে যা বলেছে সেই অনুযায়ী কি বানাবো, একটা সমীকরণ বানাবো। দুঃখিত, প্রশ্ন মতে প্রশ্ন মতে প্রশ্ন প্রশ্ন মতে সমীকরণটা কি হবে দেখো, কোন সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করলে, তাহলে আমরা আগে বলছে পাঁচ বিয়োগ করলে, তাহলে আমরা বিয়োগ করে ফেলি। এই সংখ্যা থেকে আমরা কি পাঁচ বিয়োগ করলে, এবার কি বলছে পাঁচ বিয়োগ করলে বিয়োগফলের পাঁচ গুণ, বিয়োগফলের পাঁচ গুণ সমান কি হয় বিশ হয়। বিয়োগফলের পাঁচ গুণ মানে আমরা কি বুঝতেছি, এই যে এইটাই আমার বিয়োগফল, এখান থেকেই তো একটা বিয়োগের ফল পাবা নি আমি, তাই না? তো এই বিয়োগফলের পাঁচ গুণ, এই দেখো সেই সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করলে যে বিয়োগফল পাবো তার পাঁচ গুণ সমান কত হবে বিশ হবে বলে দিছে। তো এখান থেকে এক্স এর মান বের করা লাগবে। তো এক্স এর মান বের করতে হলে কি করা যায়, একটা সহজ উপায়, পাঁচ দ্বারা আমি আগে গুণ করে দিই। দেখো পাঁচ দ্বারা দুইটাই গুণ আকারে আছে, তো পাঁচ দিয়ে আগে এক্স কে গুণ, তাহলে কত হবে ফাইভ এক্স, আবার পাঁচ দিয়ে পাঁচকে গুণ, এখানে পাঁচের চিহ্ন ছিল প্লাস, মাঝে ছিল মাইনাস, তো প্লাসে মাইনাসে মাইনাস, বিয়োগ করলে চিহ্ন সহ গুণ করতে, মানে গুণ করলে চিহ্ন সহ গুণ করতে হয়, তাহলে প্লাস মাইনাসে মাইনাস হয়েছে। এবার পাঁচ পাঁচা কত পঁচিশ সমান কত বিশ। এবার আমরা কার মান বের করবো, এক্স এর মান। দেখো এক্স এর সাথে ঝামেলা আগে আছে পঁচিশ, তো আমি কি করলো কি করবো আগে পঁচিশকে বিদায় করি। দেখো বিশ বিয়োগ পঁচিশ ছিল, ওই পাশে যে কি হবে যোগ পঁচিশ হয়েছে। এবার এক্স এর মান লাগবে, এক্স সমান সমান বিশ যোগ পঁচিশ, পাঁচ কি ছিল গুণ আকারে ছিল, এ পাশে এসে কি হবে ভাগ হবে, বিশ বিশ চল্লিশ, পাঁচ পঁয়তাল্লিশ, কি হবে পঁয়তাল্লিশ ভাগ পাঁচ, পঁয়তাল্লিশ ভাগ পাঁচ মানে কত পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে কত পাচ্ছি আমরা এক্স এর মান নয়। এই অঙ্কের উত্তর কত নয়। আশা করি বুঝছো। চলো শুরু করি পঞ্চম পঞ্চম নাম্বার অঙ্ক। তো পাঁচ নম্বর অঙ্কে কি বলছে, আগে অঙ্কটা একবার পড়ি। পাঁচ নম্বর অঙ্কে বলছে কোন সংখ্যা অর্ধেক থেকে তার এক তৃতীয়াংশ বিয়োগ করলে বিয়োগফল হবে কত ছয়। আগের মতোই একটা অজানা চলক আছে, ধরি সংখ্যাটি এক্স, ধরি, এটা আমি আর লিখলাম না, তোমরা লিখে নিবা। ধরি সংখ্যাটি এক্স। এবার প্রশ্ন মতে কী হবে, একটা ই পাবো আমরা, একটা সমীকরণ বানাবো যেখান থেকে এক্স এর মান বের করবো। আমরা ওদের কথা অনুযায়ী একটা সমীকরণ বানাবো। প্রশ্ন মতে ওদের কথা কি, কোনো সংখ্যার অর্ধেক থেকে, কোন সংখ্যার অর্ধেক থেকে, তাহলে সেই সংখ্যাটা আমরা এক্স ধরছি, তো তার অর্ধেক মানে কি, এই যে দেখো ভাগ দুই, ভাগ দুই মানেই তো এই সংখ্যার অর্ধেক হয়ে গেল। এই সংখ্যার অর্ধেক থেকে কত বিয়োগ করতে হবে, ওই সংখ্যারই আবার কত, এক তৃতীয়াংশ, মানে তার এক তৃতীয়াংশ মানে ওই সংখ্যারই এক তৃতীয়াংশ। আগেই শিখাইছিলাম কোনো সংখ্যার এক তৃতীয়াংশ মানে কি, এক্স বাই থ্রি। তো এক্স বাই থ্রি বিয়োগ করলে বলছে কোনো সংখ্যার এক তৃতীয়াংশ, দুঃখিত এক তৃতীয়াংশ বিয়োগ করলে বিয়োগফল কত হবে, ছয়। তো এই বিয়োগফলটা আমি কত লিখবো, ছয় লিখবো। দেখছি এখন কি করা যায়, এখান থেকে আমার এক্স এর মান লাগবে। তো এইটা কি, এটা হচ্ছে ভগ্নাংশের বিয়োগ। ভগ্নাংশের বিয়োগ আমরা কিভাবে জানি, হরের লসাগু নিতে হয়, হরের লসাগু নেওয়ার সময় নাই, কি করছি আমরা, কি করব, গুণ করে দেবো। তিন দুগুণে ছয়, ছয় দিয়ে এবার কি করতে হয়, হর দিয়ে ওই লসাগু দিয়ে হর, হরকে ভাগ, হরকে ভাগ করলে কত পাবানি, থ্রি, থ্রি ভাগফল দিয়ে উক্ত লবকে গুণ, তার মানে থ্রি এক্স। আবার লসাগু দিয়ে হরকে ভাগ টু, উক্ত ভাগফল দিয়ে উপরের উপরের কাকে এক্সকে গুণ, তাহলে কত পাবো টু এক্স সমান কত ছয়। তো এখানে আমরা কি দেখো এক্স, তিনটা এক্স থেকে দুইটা এক্স চলে গেলে কয়টা এক্স থাকে, একটা এক্স। তো এক পাশে দেওয়া লাগে না, একটা এক্স বাই সিক্স সমান সমান কত সিক্স। তো এখান থেকে এক্স এর মান কিভাবে আসে, এক্স এর সাথে দেখো ঝামেলা আছে ছয় এবং কি আকারে আছে, ভাগ আকারে আছে। তো আমরা কি করব, ওই পাশে ছয় ছিল, এই ভাগ ও পাশে যেয়ে কি হবে গুণ হয়ে গেল। তো এক্স সমান কত বেরোলো, ছয় ছয় ছত্রিশ। তো এক্স এর মান কত ছত্রিশ। ষষ্ঠ নম্বর অঙ্কটা দেখো, ছয় নম্বর, ছয় নম্বর অঙ্কে বলছে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি এক তেষট্টি। তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি তেষট্টি। ধরি প্রথম সংখ্যা, ধরি প্রথম সংখ্যা, ধরি প্রথম সংখ্যা, প্রথম সংখ্যাটা আমরা কত ধরবো, এক্স ধরবো। কেন ধরবো, এটা কিন্তু বলছে দেখো তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা। ক্রমিক মানে আমরা কি বুঝি, ক্রমিক বলতে বুঝি হচ্ছে এক দুই তিন চার, একের পরে চার আসলে কিন্তু ক্রমিক হয় না, একের পরে সাত আসলে ক্রমিক হয় না। সিরিয়ালি কোনো সংখ্যাকে আমরা কি বলি, ক্রমিক সংখ্যা বলি। তো আমরা প্রথম সংখ্যাকে ধরছি এক্স। এবার প্রশ্ন মতে ওরা কি বলছে, ওরা কি বলছে সেই অনুযায়ী একটা সমীকরণ বানাবো। ওরা বলছে কি তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি তেষট্টি। তা আমি প্রথম সংখ্যা এক্স ধরছি, তাহলে দ্বিতীয় সংখ্যাটা কত হবে না আমার বলো তো, দ্বিতীয় সংখ্যাটা হবে না এক্সের সাথে এক যোগ না, এক্সের সাথে এক যোগ হলে দ্বিতীয় সংখ্যাটা পাবানি। তৃতীয় সংখ্যাটা কত হবে না, এক্সের সাথে দুই যোগ না, দুই যোগ হলে কত পাবানি সেই তৃতীয় সংখ্যাটা। এবার বলছে এই তিনটি ক্রমিক সংখ্যার যোগফল, তিনটি ক্রমিক সংখ্যার যোগফল কত তেষট্টি। তো আমরা এই জায়গা থেকে এক্স এর মান বের করবো, বুঝছো? তো এক্স এর মান কিভাবে বের করে, দেখ এক্স এর মান কিভাবে বের করবো, আগে ব্র্যাকেটগুলো উঠাই দেবো, এই ব্র্যাকেটগুলো উঠাই দেবো, X plus X plus one plus X plus two equal to তেষট্টি। তো এখান থেকে এক্স কয়টা আছে দেখো, একটা দুইটা তিনটা, তাহলে কত পাচ্ছি থ্রি এক্স প্লাস, সংখ্যা আছে কতগুলো? দুই আর এক তিন, three x plus three equal to তেষট্টি। তো এক্সের মান লাগবে, ঝামেলাকে আগে থ্রি আছে, থ্রি এক্স ইকুয়াল টু তেষট্টি ছিল, থ্রি বিদায় করবো, ওপাশে যাই মাইনাস থ্রি, এবার তিন আছে ঝামেলা, x equal to sixty three minus three by কত? থ্রি। এখন দেখো কি করবো আমরা, এক্সের সাথে ঝামেলা আছে হলো থ্রি, তো থ্রিকে কি করবো, এটার নিচে ভাগ করে দেবো। ভাগ করে দেওয়ার পর আমরা ভাগ করলে পাবো এক্সের মান বিশ। তো এক্সের মান বিশ, এটা কি ধরছিলাম আমরা? দেখো তো এক্সকে আমরা ধরছিলাম কিন্তু প্রথম সংখ্যা সমান এক্স। আমাদের প্রশ্নে কি চাইছে? আমাদেরকে চাই নাই যে প্রথম সংখ্যা কি, আমাদের কাছে চাইছে কি যে সংখ্যা তিনটি বের করো। এখন সংখ্যা তিনটি আমাদের লাগবে, তো আমরা প্রথম সংখ্যা কত পাইছি? বিশ। তো আমরা লিখতে পারি যে প্রথম সংখ্যা, প্রথম সংখ্যাটি হলো প্রথম সংখ্যাটি হলো বিশ। তাহলে দ্বিতীয় সংখ্যা কত হবে? দ্বিতীয় সংখ্যা কত? এক্স প্লাস ওয়ান ধরছিলাম, তাহলে বিশ প্লাস এক, ক্রমিক সংখ্যা তো জানোই, এক এক যোগ হবে, বিশ প্লাস এক সমান কত? একুশ। আর তৃতীয় সংখ্যাটি কত হবে? তৃতীয় সংখ্যাটি হবে একুশ যোগ এক সমান বাইশ। তো আমরা প্রথম সংখ্যাটা জানলে কি দুইটা সংখ্যা এক এক যোগ করে বের করে দিতে পারি। তো আশা করি বুঝতে পারছো। তো চলো আমরা সাত নম্বর অঙ্কটা শুরু করি। সাত নম্বর অঙ্ক কি বলছে? দুটি সংখ্যার যোগফল পঞ্চান্ন এবং বড় সংখ্যাটির পাঁচ গুণ ছোট সংখ্যাটির ছয় গুণের সমান, সংখ্যা দুটি নির্ণয় করো। তো আমাদেরকে যে কোনো একটা সংখ্যা ধরে নিতে হবে, হয় ছোট সংখ্যা নয় কি বড় সংখ্যা। তো আমরা ছোট সংখ্যাটাই ধরে নিই যাতে অঙ্কটা সহজ হয়। তো সাত নম্বর আগের মতোই যে কোনো একটা সংখ্যা জানা না থাকলে আমরা অঙ্ক করতে পারি না, তাই কি লাগবো? ধরি, ধরি কোন সংখ্যাটা? দুঃখিত, ধরি ছোট সংখ্যা, ধরি ছোট সংখ্যাটি, ছোট সংখ্যাটি এক্স। তাহলে বড় সংখ্যাটা কত হবে? বড় সংখ্যাটি হবে কত? পঞ্চান্ন বিয়োগ এক্স। কি কারণে পঞ্চান্ন বিয়োগ এক্স? কারণ দেখো দুইটা সংখ্যার যোগফল বলে দিছে পঞ্চান্ন, তাহলে ছোট সংখ্যা এই মোট পঞ্চান্ন থেকে ছোট সংখ্যাটা গেলে কি আমাদের বড় সংখ্যাটা থাকবে, তাই আমরা ধরেছি কি বড় সংখ্যা পঞ্চান্ন মাইনাস এক্স। তো এই পর্যন্তই থাকলো। এর পরের লাইনটাই কি বলছে? পরের লাইনটাই বলছে বড় সংখ্যাটির পাঁচ গুণ ছোট সংখ্যাটির ছয় গুণের সমান। এইটা হবে আমাদের সমীকরণ। এইটা দিয়ে আমরা কি বানাবো? সমীকরণ বানাবো। তাহলে কি লাগবে? প্রশ্ন মতে, প্রশ্ন মতে বড় সংখ্যাটির পাঁচ গুণ, তাহলে বড় সংখ্যা কি? এ পঞ্চান্ন বিয়োগ এক্স এর কয় গুণ? পাঁচ গুণ। এই যে বড় সংখ্যার পাঁচ গুণ সমান ছোট সংখ্যার ছয় গুণের সমান। ছোট সংখ্যা তো এক্স, তাহলে এক্স এর ছয় গুণ কি? Six x. এখান থেকে কি বের করবো? এক্স এর মান। এক্স এর মান বের করতে হলে আমাদের কি করতে হবে? আগে ফাইভ দিয়ে এটাকে গুণ করে দেবো। পাঁচ গুণ পঞ্চান্ন কত পাবানি? দুইশো পঁচাত্তর।
এরপর পাঁচ দিয়ে এক্সকে প্লাসে মাইনাসে minus five x equal to কত? Six x. আমরা এক্সের রাশিগুলো আগে এক পাশে করি, দুইশো পঁচাত্তর সমান সমান, এবার আমরা এক্সের রাশিটাকে ওই পাশে নিয়ে যাব। কি আছে এখানে? মাইনাস ফাইভ এক্স, ওই পাশে নিলে কি হবে? Plus five x, plus five x. Six এক্সকে এই পাশে আনলেও হইতো, কিন্তু আমরা কি করছি, আমরা যাতে কোনো মাইনাস না আসে সেই চেষ্টা করছি। তো দেখো ছয়টা এক্স আর পাঁচটা এক্স কয়টা এক্স হবে? দুইশো পঁচাত্তর সমান সমান এগারোটা এক্স। তো আবার লিখলাম এগারো এক্স সমান সমান দুইশো পঁচাত্তর, একটু ঘুরাই দিছি আর কি। তো এক্স সমান কী হবে? এগারো গুণ ছিল পাশে যে ভাগ, দুইশো পঁচাত্তর ভাগ এগারো। তো দুইশো পঁচাত্তরকে এগারো দ্বারা ভাগ করলে কত হয়? দাঁড়াও একটু দেখি। দুইশো পঁচাত্তর ভাগ হচ্ছে এগারো, দুইশো পঁচাত্তরকে এগারো দ্বারা ভাগ করলে হবে পঁচিশ। তো আমাদের সেই সংখ্যাটা কত? পঁচিশ। এটা কোন সংখ্যা? এটা ছোট সংখ্যা। ওই দেখো আমরা ছোট সংখ্যাটাকে এক্স ধরছিলাম, তাহলে কি রাখবো? ছোট সংখ্যাটি, ছোট সংখ্যাটি পঁচিশ, বড় সংখ্যাটি কত? বড় সংখ্যাটিকে দেখো পঞ্চান্ন বিয়োগ এক্স ধরছিলাম, তাহলে পঞ্চান্ন বিয়োগ, এবার এক্স এর মান পাইছি কত? পঁচিশ, সমান কত পাবানি? তিরিশ। তাহলে বুঝছো বড় সংখ্যাটি তিরিশ, ছোট সংখ্যাটি কত? পঁচিশ। আজকের মতো এই পর্যন্তই। এটা ছিল আমার প্রথম ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা বুঝলে কমেন্ট করে আমাদেরকে জানাবা, সাবস্ক্রাইব করো চ্যানেলটি, এটা তোমাদের কাছে আমার অনুরোধ। এবং ভিডিওয় কোনো সমস্যা থাকলে তোমরা কমেন্ট করে জানাবা যে এই জায়গায় সমস্যা, যাতে আমি ইমপ্রুভ করতে পারি। আসসালামু আলাইকুম, আজকের মতো বিদায়। বাকি অঙ্কগুলো তোমরা আমার চ্যানেলেই পেয়ে যাবে। খোদা হাফিজ।